আমার ছিঁড়েছে পাল, ভেঙেছে বইটা, ছিঁড়েছে পাল। আমার ছিঁড়েছে পাল, ভেঙেছে বইটা, খবর রাখো নাই। আমিতো আমাকে চিনি নাই, আমিতো ভালোবাসি নাই। ওরে কে আমাকে ভালোবাসিবে, কে আমাকে, কে আমাকে ভালোবাসিবে, কে জানাবে শেষ বিদায়? আমি কাউকে ডাকি নাই, আমি তো কাউকে শুধাই নাই। সোনার যৌবন, সোনার যৌবন পড়িয়া রইল, আবাদ করি নাই। আমিতো আমাকে শুধাই নাই, আমি তো ভালোবাসি নাই। ওরে কে আমাকে পার করিবে এই উথাল দরিয়ায়? আমি তো সাঁতার শিখি নাই, আমি তো ভালোবাসি নাই। ওরে কে আমাকে ভালোবাসিবে, কে আমাকে, কে আমাকে ভালোবাসিবে, কে জানাবে শেষ বিদায়? আমি কাউকে ডাকি নাই, আমি তো কাউকে শুধাই নাই। কে আমাকে পার করিবে এই উথাল দরিয়ায়? আমি তো সাঁতার শিখি নাই, আমি তো ভালোবাসি নাই। শাপলারে তো জল পড়ে তো আমি যাই চলে, আমি যাই। আমার ছিঁড়েছে পাল, ভেঙেছে বইটা, ছিঁড়েছে পাল, খবর রাখি নাই।
ভেঙেছে বইটা,
আমি তো আমাকে শুধাই নাই, আমি তো ভালোবাসি নাই। ওরে কে আমাকে ভালোবাসিবে, কে আমাকে, কে আমাকে ভালোবাসিবে, কে জানাবে শেষ বিদায়? আমি কাউকে ডাকি নাই, আমি তো ভালোবাসি নাই।
বাবা।
কে আমাকে পার করিবে এই উথাল দরিয়ায়? আমি তো সাঁতার শিখি নাই, আমি তো ভালোবাসি নাই।